হ্যালো বন্ধুগণ, দুই শালিকে আপনারা দেখতে পারবেন ঝিলিক কথা দিল রাতের তারা ডোবার আগে গৌরব আঁখিকে খুঁজে বের করবে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। পুলিশ এসে অনিমেষকে জিজ্ঞেস করে, আপনার অনুষ্ঠানে কাকে কাকে ইনভাইট করেছেন, সকলের তথ্য আমাকে দিন। অনিমেষ বলছে, আমাদের পরিবারের সকলকে আমি এখানে দাওয়াত করেছি, এখানে কেউ আমাদের শত্রু নয়। পুলিশ বলছে, আপন লোকে বেশি ক্ষতি করে। তখন অনিমেষের স্ত্রী দেবতী বলছে, আমরা কখনো কারো ক্ষতি করিনি, আমাদের শত্রু থাকতে পারে না। এইদিকে দেবাকে নিয়ে ঝিলিক তাড়াহুড়া করে হসপিটালে রওনা দিল। দেবার অবস্থা খুবই খারাপ। তখন এক নার্স এসে বলছে, এখানে কিছু ডেড বডি আছে, মহিলা পুরুষ আছে, আপনারা গিয়ে চেক করতে পারেন আপনাদের পরিচিত কেউ আছে কিনা। তখন ঝিলিক যায় ওখানে, গিয়ে দেখে না ওখানে কেউ পরিচিত লোক নেই। তখন ঝিলিক ওখান থেকে বের হয়ে কান্না করছিল আর গৌরবের কথা ভাবছিল যে গৌরব তাকে কত ভালোবেসেছিল। এইদিকে দেবার কন্ডিশন খুবই খারাপ। ডাক্তার এসে জিজ্ঞেস করছে দেবার দেবার আপন কে আছে। তখন নীলিমা কিছু বলতে গিয়ে আবার চুপ হয়ে যায়। সে মনে মনে বলতে থাকে, দেবা তো আমার স্বামীর অবৈধ সন্তান। তখন ঝিলিক বলছে, দেবা আমার বন্ধু। ডাক্তার বলছে, দেবার অবস্থা খুবই খারাপ, আমরা তাকে আইসিইউর মধ্যে নিয়ে গিয়েছি, সে বাঁচবে না মরে যাবে তার কোনো ঠিক নেই। এই কথা শুনে সবাই কান্নায় ভেঙে পড়ল। তখন ঝিলিক ভাবতে থাকে, আঁখি তো বলেছিল যে আমার ভয় করছে, কে যেন মুখোশ পরে আমাদের সামনে আসছে বারবার আর আমাদেরকে মেরে ফেলার এরম হুমকি দিচ্ছে। আঁখি তো ঠিকই বুঝেছে, আমি তো তার মনের ভাবটা বুঝতে পারিনি। আঁখি নিজে নিজে প্রতিজ্ঞা করলো, রাতের তারা ডোবার আগে গৌরব আঁখিকে খুঁজে বের করবে।